ত্রিপুরা বিনিয়োগ ও টেকসই উন্নয়নের লক্ষ্যে বড় পদক্ষেপ। মঙ্গলবার টিআইএফটি কনফারেন্স হলে ত্রিপুরা সরকার এবং হরিদ্বারের পতঞ্জলি যোগপীঠ ট্রাস্টের মধ্যে সহযোগিতার জন্য সমঝোতা স্মারক স্বাক্ষরিত হল। মঙ্গলবার টিআইএফটি কনফারেন্স হলে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে ত্রিপুরা সরকার এবং পতঞ্জলি যোগপীঠ ট্রাস্টের মধ্যে গুরুত্বপূর্ণ সমঝোতা স্মারক স্বাক্ষর হয়। ত্রিপুরা সরকারের পক্ষে পিসিসিএফ ও H O F F R K Samal এবং শিল্প ও বাণিজ্য দপ্তরের অধিকর্তা ডক্টর দীপক কুমার এবং পতঞ্জলি যোগপীঠ ট্রাস্টের পক্ষে সহ প্রতিষ্ঠাতা ও মহাসচিব আচার্য বালকৃষ্ণ এই চুক্তিতে স্বাক্ষর করেন। এই সমঝোতার মাধ্যমে জীববৈচিত্র্য সংরক্ষণ, বাঁশ ও আগর মূল্য শৃঙ্খল, আয়ুষ ও সুস্থতা, কৃষি প্রযুক্তি দক্ষতা উন্নয়ন, উপজাতি কল্যাণ, পর্যটন ও তথ্য প্রযুক্তি সহ একাধিক ক্ষেত্রে সহযোগিতা ও বিনিয়োগের পথ খুলে গেল। এছাড়াও বন বিভাগ ও পতঞ্জলি যোগপীঠের ট্রাস্টের মধ্যে বন ও কৃষি বন মূল্য শৃঙ্খল উন্নয়ন বিষয়ক আরেকটি নির্দিষ্ট সমঝোতা স্বাক্ষরিত হয়। এর লক্ষ্য আগর কাঠ গবেষণা, বন সম্পদের ডিজিটাইজেশন, মূল্য সংযোজন, বৈশ্বিক বিপণন ও সুস্থতা ভিত্তিক পর্যটন পরিকাঠামো গড়ে তোলা। এই অংশীদারিত্ব রাজ্যের কর্মসংস্থান সৃষ্টি, কৃষক ও গ্রামীণ সম্প্রদায়ের আয় বৃদ্ধি এবং প্রাকৃতিক সম্পদের টেকসই ব্যবহারে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে আশা করা হচ্ছে।
Forest they will work. তো এখানে আমাদের ট্রাইবেল যারা আছেন তাদেরও কিন্তু কর্মসংস্থানের সবচেয়ে বড় হচ্ছে এটা সুযোগ করবে। তো সাড়ে তিনশো কোটি টাকা থেকে সাড়ে চারশো কোটি টাকার মতো ওরা ইনভেস্ট করছে এখানে। এবং এখানে যা ফরেস্ট ডিপার্টমেন্টে করছে forest and agro forest value chain development, আরেকটা করছে পতঞ্জলি যোগপীঠ ট্রাস্টের ওনার, সেটা হচ্ছে আগরউডের উপরে উনি বলেছেন, এবং digitization and mapping of forest resources.
সব মিলিয়ে পতঞ্জলি যোগপীঠের সঙ্গে এই সমঝোতা ত্রিপুরাকে টেকসই উন্নয়ন ও বিনিয়োগের নতুন হাব হিসেবে গড়ে তুলবে, এমনটাই আশাবাদ রাজ্য প্রশাসনের। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।